আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানব রবিউল আউয়াল মাসে কোন কোন নফল নামাজ পড়াতে হবে। পবিত্র রবিউল আউয়াল মাস ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। নফল রোজা, নফল নামাজ, কোরআন তিলাওয়াত, দরুদ শরীফ, জিকির আজকার, তাসবিহ তাহলিল, দোয়া কালাম, দানস্তকাহ খয়রাত, ওমরাহ হজ ইত্যাদির মাধ্যমে এই মাসকে সার্থক ও সাফল্যময় করা যায়। সুতরাং মুমিন মুসলমানের উচিত এ মাস জুড়ে নিজেদের ইবাদত বন্দেগীতে নিয়োজিত রাখা। এ মাসের বিশেষ আমলসমূহের মধ্যে অন্যতম হল সুন্নত রোজা। মাস জুড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়মিত আমল প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা পালন করা, আইয়ামে বীজের রোজা অর্থাৎ চান্দ্র মাসের তেরো, চৌদ্দ ও পনেরো তারিখ নফল রোজা পালন করা। রোজা রাখার পাশাপাশি এ মাস জুড়ে নফল নামাজ বেশি বেশি আদায় করা, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, চাস্তদোহা, জাওয়াল, আওয়াবিন, তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ ইত্যাদি নামাজের ব্যাপারে যত্নবান হওয়া খুবই জরুরি। আর সবসময় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ ও সালাম পাঠানো আমাদের জন্য একান্ত কর্তব্য। সামাজিক ও ঐতিহ্যগত কারণেও এ মাসের গুরুত্ব অপরিসীম। মুসলিম উম্মাহর জন্য ঘটনা দুর্ঘটনার স্মৃতির সাথে বিজড়িত এ মাস। উম্মাহর বিজ্ঞ ওলামায়ে কেরাম এই মাসের গুরুত্ব বিবেচনায় রমজানুল মোবারকের উপরও এ মাসকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কেননা রমজানুল মোবারকে কুরআন নাজিল হওয়ার কারণে শ্রেষ্ঠ হলেও যার উপর কুরআন নাজিল হয়েছে সেই মহান ব্যক্তির আগমন হয় এ মাসে। সে কারণে রবিউল আউয়াল মাসের ফজিলত অন্যান্য মাসের তুলনায় বেশি। অতএব আমাদের উচিত হবে রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের এই মাসকে কেন্দ্র করে তার ভালোবাসায় সিক্ত হয়ে তার মহান আদর্শ ও সুন্নতকে আঁকড়িয়ে ধরে ইহকালীন ও পরকালীন অগ্রগতি ও মুক্তিলাভে সাফল্যমণ্ডিত হওয়া। মাহে রবিউল আওয়ালের বারাকাত, রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহব্বত ও পরকালীন নাজাত আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন, আমিন। সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লে আলা সাইয়েদিনা মুহাম্মদ ওয়ালা আলাইহি ওয়া আশাহাবিহি ওয়াসাল্লাম।